নমস্কার বন্ধুরা, সুস্বাদু রান্নার ঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তেল ছাড়া হালকা কিছু খাওয়ার ইচ্ছা হলে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। সকাল কিংবা সন্ধেবেলা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময় এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ তেল ছাড়াও খেতে পারেন, আবার হালকা তেলে ফ্রাই করেও নিতে পারেন। ছোট ও বড়দের টিফিনেও কিন্তু দিতে পারেন। প্লিজ কেউ স্কিপ করে যাবেন না, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন সদস্য হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে রাখবেন। তো প্রথমেই নিয়ে নিলাম দুটো কাঁচা আলু। আমি এখানে দু পিস কাঁচা আলু নিয়েছি। আপনারা রেসিপির পরিমাণ বাড়াতে চাইলে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। এবারে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একদম কিন্তু মিহি করে গ্রেট করব না, এরকম মোটা মোটা গ্রেট করে নেব। দেখুন, আর এটা কিন্তু লম্বা লম্বা করে গ্রেট করে নিতে হবে। দুটো আলুই আমি ভালো করে গ্রেট করে নিলাম, দেখে বুঝতেই পাচ্ছেন। এবারে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা সরিষার তেলও কিন্তু দিতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি অল্প কিছু গোটা জিরে। যে কোনো মুখরোচক খেতে গেলে দেখবেন একটু গোটা জিরে হালকা ভাজা ভাজা করে নিলে বেশি ভালো লাগে। এবারে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভাজা ভাজা না করে নিলে কিন্তু ভালো লাগবে না। এবারে একটা বড় সাইজের টমেটো আমি এখানে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর এরপরে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আপনারা যে ধরনের সবজি খেতে পছন্দ করেন সব রকমই কিন্তু দিতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। অল্প একটু আদা আমি গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে নেব। গাজর দিতে চাইলে একটু গ্রেট করে দেবেন, আর ক্যাপসিকাম দিতে চাইলে এরকম টমেটোর মতো ছোট ছোট টুকরো করে কেটে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আবারও একটু নেড়ে নেব। আর ধনে পাতা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু নাড়ব না। এবারে জল দিয়ে দেব। তো যে কোনো একটা বাটি সেট করে নেবেন, আর এই বাটির মাপেই কিন্তু জল দিতে হবে। তো আমি এখানে এরকম একটা ছোট সাইজের বাটি নিয়েছি, এই বাটির মাপে দেড় বাটি জল দিয়ে দেব। আপনাদের বাড়িতে যে ধরনের ছোট স্টিলের বাটি হোক, যে কোনো বাটি হোক, সেই বাটির মাপে দেড় বাটি জল দিয়ে নেবেন। কারণ এই বাটির মাপেই কিন্তু আমরা সুজিটা দেব, ওই কারণে একটা বাটি কিংবা মেজারমেন্ট কাপ সেট করে নেবেন। দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব খুবই সামান্য চাট মশলা। তো চাট মশলার পরিবর্তে আপনারা গরম মশলা গুঁড়োও কিন্তু দিতে পারেন। একটু নেড়ে নেব, আর জলটা কিন্তু ফুটছে। এবারে যে গ্রেট করে রেখেছিলাম আলু, সেই আলুটা এবারে দিয়ে দেব। সব আলুটাই দিয়ে দেব আর খুব ভালো করে একবার নেড়ে নেব। আর এই আলুটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করার কোনো দরকার নেই, কারণ এই আলুটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। যে বাটি মেপে আমি জল দিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি সুজি দিয়ে দেব। তো আপনারা যে বাটি মেপে জল দেবেন সেই বাটির মাপেই কিন্তু সুজিটা দিতে হবে। এক বাটি সুজির মাপে দেড় বাটি জল দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেব। এটা ততক্ষণই নাড়তে হবে যতক্ষণ না একটা ডোয়ের আকার নিচ্ছে। তো এই অবস্থায় আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে জলের মধ্যেও কিন্তু লবণটা দিয়ে দিতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে দেব। আর এই কাজটা কিন্তু বেশিক্ষণ লাগবে না, দেখবেন এটা দু মিনিট মতো লাগবে একটা ডোয়ের আকার নিতে। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। দেখুন এটা কিন্তু ডোয়ের আকার নিয়ে নিয়েছে। আর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকাটা তুলে নেব। এবারে একটা আলাদা পাত্রে তুলে নিয়ে ঠান্ডা হতে দেব কিছুক্ষণের জন্য। আপনারা অনেকেই কিন্তু ভিডিও দেখতে দেখতে লাইক দেওয়ার কথা ভুলেই যান। প্লিজ একটা করে লাইক দিয়ে দেবেন। এটা এরকম হাতে নিয়ে দেখবেন, হাতে যদি না লেগে যায় কিংবা এরকম একটা লেচির আকার নিয়ে নেয়, তাহলে মনে করবেন সুজি আলুর ডোটা একদমই পারফেক্ট হয়েছে। এবারে একটা আলাদা পাত্রে নিয়ে ঠান্ডা করে নেব। একটু বড় দেখে পাত্র নেবেন যাতে হাত দিয়ে একটু মেখে নেওয়া যায়। সবটাই আমি নিয়ে নিলাম। আর এটা ঠান্ডাও হয়ে গেছে। এবারে হাতে অল্প একটু তেল লাগিয়ে নিলাম, সাদা তেল। হাত দিয়ে খুব ভালো করে একবার মেখে নেব। এইভাবে আটা মাখা মতো ভালো করে মেখে নিতে হবে যাতে এই সুজি আলুর ডোটা খুব সফট হয়ে যায়। দেখুন এখানে মেখে নিয়েছি। এবারে দুই হাতে ভালো করে একটু সাদা তেল লাগিয়ে নেব। আর এই ডো থেকে লেচি কেটে নেব। রুটি ও পরোটা খেতে গেলে আমরা যেমন লেচি কেটে নেই এরকম একটু বড় সাইজ করে কেটে নেব আর হাত দিয়ে গোল করে নেব। এই কাজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। আর এটা একটু হালকা চেপে দিতে হবে আর মধ্যিখানটা এইভাবে আঙুল দিয়ে এরকম হালকা চাপ দিলেই দেখবেন এরকম শেপের তৈরি হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে সিলিন্ডার শেপ কিংবা অন্য শেপও দিতে পারেন। তো আমার মনে হয় বাচ্চাদের একটু নতুনত্ব কিছু দেখালেই তাহলেই কিন্তু খাওয়ার জন্য বায়না ধরে। তো এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখলেন তো এক চামচ তেল দিয়েই কিন্তু আমি এটা বানিয়ে নিলাম। আর এটা খুবই স্বাস্থ্যকর, অবশ্যই বাড়িতে বানাবেন। আর এটা বানানোটাও কতটা সহজ সে তো আপনারা বুঝতেই পাচ্ছেন। তো আমি বাকি সবগুলোই কিন্তু বানিয়ে নিলাম। আর এরকম একটা ছিদ্র থালা নিয়ে নিতে হবে। আর এই ধরনের স্টিলের থালা আমার মনে হয় সবার বাড়িতেই আছে, তো আপনাদের কাছে স্টিমার থাকলে স্টিম করে নিতে পারেন। তো আমি ভাপে বসানোর জন্য এরকম একটা ছিদ্র থালা নিয়ে নিলাম আর সাদা তেল ব্রাশ করে নেব। এবারে যে সুজির এগুলো আমি বানিয়ে রেখেছি সেগুলো এর উপরে দিয়ে দেব।
কড়াইতে আমি আগে থেকেই এক গ্লাস জল দিয়ে দিয়েছি আর সেটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে এই থালাটা আলতো করে কড়াইয়ের উপরে দিয়ে দেব আর উপর দিয়ে ঢাকা দিয়ে দেব। দশ মিনিট হতে দেব। দশ মিনিট পর ঢাকাটা তুলে নেব। আর দেখুন সুজির এগুলো কত সুন্দর ফুলে গেছে আর এগুলো কিন্তু হয়ে গেছে। এগুলো আমি তুলে নেব। এগুলো ঠান্ডাও হয়ে গেছে। দেখুন এইভাবেও আপনারা খেতে পারেন। আর এগুলো কতটা সফট হয়েছে সে তো আপনারা দেখে বুঝতেই পারছেন। এটা একদমই তেল ছাড়া স্বাস্থ্যকর একটি রেসিপি, আপনারা এইভাবে খেতে পারেন। একটু টমেটো সস ও স্যালাড দিয়ে খুবই ভালো লাগে খেতে। তো আমি আরেকটু চটপটা ও টেস্টি করার জন্য আমি হালকা একটু ফ্রাই করব। আপনারা এইভাবে বাচ্চা ও বড়দের টিফিনেও দিতে পারবেন। এইভাবে একটা কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিন রেখে খেতে পারবেন আপনারা। তো আমি একটু ফ্রাই করার জন্য কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি এক চামচ সাদা তিল ও সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি। তো একটু নেড়ে দেব। সাদা তিলটা দেওয়ার কারণে এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এবারে হালকা একটু ফ্রাই করে নেব। এইভাবে কড়াইয়ের মধ্যে হালকা একটু ঘষে ঘষে দিতে হবে। কাঁচা আলু ও সুজি দিয়ে এমন একটি সুন্দর স্বাস্থ্যকর রেসিপি যে বানানো যায় সেটা আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। তো আমি এটা টমেটো সসের সঙ্গে পরিবেশন করছি, আপনারা চাইলে গ্রিন সসের সঙ্গেও কিন্তু খেতে পারবেন। আর এটা খেতে খুবই ভালো লাগে, এটা খুবই স্বাস্থ্যকর। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।